একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা দেখতে পাচ্ছি চলে এসেছি বাবু রাইমা। তো এখন কিন্তু গেট হচ্ছে আর প্রবেশ করছি বাবু রাইমার ভিতরে। তো হ্যালো গাইস, তো কেমন আছে? আসলে সবাই আছে। আবার একটা নতুন ব্লগ নিয়ে চললাম। তো দেখতে পাচ্ছি আজকে চলে এসেছে কিন্তু বাবু রাইমা, আর বাবু রাইমাটা কিন্তু চলে এসেছে কিন্তু CM music. আর CM music কিন্তু এখানে নিয়ে চলে এসেছে দশখানা সিক্স সিক্স ডি বক্স। তো তোমাদের এই সেটা দেখানো চলে এসেছি। আর এই বাবু রাইমা কালী পূজা উপলক্ষে কিন্তু এই বক্সটা চলে এসেছে। আর আজকে বাজবে, কালকে বাজবে, দুদিন ধরে কিন্তু বাজবে এখানে। আর তোমাদের দেখাবো তো কতগুলো সিক্স ইউজ করছে CM music. তো দেখতে পাচ্ছি একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। তো বন্ধুরা টোটাল কিন্তু দশটা সিক্স এখানে ইউজ করছে। আর ফুল নাম হচ্ছে এই সেটআপটা হচ্ছে ছিন্নমস্তা। তো এখন ছোটো করে আছে CM music. তো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো একদম কিন্তু সবগুলো সিক্স পাল্লা বক্স আছে। তো তোমাদের কিরকম বাজাচ্ছে এই সিক্স পাল্লা বা দশ পিস বক্সে কিরকম বাইছে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো। আর কিরকম প্রেসার হয় এই সেট আপের, তো তোমাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো একদম দশ পিস সিক্স ডি বক্সে। তো চলো বিষয়টা বেশি না কথা বলে লাস্ট অব্দি দেখতে থাকো, আর তোমাদেরকে দেখাচ্ছি এই বক্সের প্রেসার কতটা হয়। দেখতে পাচ্ছ এখানে যে অ্যাম্পলিফায়ারটা ইউজ করছে, তো অ্যাম্পলিফায়ারটা এখানে কী কী আছে তোমাদেরকে আমি এই CM music ছিন্নমস্তার সামনে তো তোমাদেরকে আমি দেখাবো। তো ওখানে দেখতে পাচ্ছি ফুল অ্যাম্পলিফায়ার কিন্তু সেটা দশটা সিক্স বাজানোর জন্য আছে। তো দেখতে পাচ্ছি একটা দুটো তিনটা কিন্তু ফোর কে মেশিন আছে, আর নিচে কিন্তু আরেকটা কিন্তু থ্রি কে, নিচে তার নিচে কিন্তু আরেকটা থ্রি কে মেশিন আছে। ওই সাইড টেবিল আছে কিন্তু দুটো আছে তিনটা, আর ওখানে দুটো সিএ কুড়ি ইউজ করছে কিন্তু। তো তোমাদের দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ একজন কিন্তু দুটো সিএ কুড়ি আছে। আর এই সাইডে কিছু অ্যাম্পলিফায়ার আছে সাতশো পাঁচশো করে, যেগুলো হচ্ছে চং বা বাকি যে আউট সিস্টেমটা আছে সেটা বাইছে। তো তোমরা হয়তো আশা করি দেখতে পাচ্ছ। বাকি এখানে যে মেশিনগুলো আছে ওই সাইডে কিন্তু সব টোটাল মেশিনগুলো কিন্তু এই সাইডে সব কিন্তু রাখা আছে, তোমরা আশা করি দেখে বুঝতে পারবে। তো একটা একটা করে তো আর ওই সাইডে সেট আপটা বাজবে, তো তোমাদেরকে আমি স্পিকার চেক তার রেজাল্টটা তোমাদেরকে দেখাবো কিরকম বাইছে এই সেট আপটা। তো চলো ওই সাইডে যে বক্সের কাছে দিয়ে সামনে থেকে যে দেখাচ্ছি কিরকম বাই স্পিকার চেক শুরু করবে, তো তার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আসুন ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
अरे कंपटीशन करना खेल नहीं है बच्चों का, हमारे सामने तेल निकल जाता है अच्छे अच्छों का।
Subscribe now, D J J S Remix Channel, Raichak se.
Sagota mobile dot in. D J D M Remix Saat
তো বন্ধুরা দেখতে পেলে সেটা কীরকম বাজলো। তো একদম কিন্তু দশটা সিক্স নিয়ে কিন্তু বাজাচ্ছিলো এই CM music. তো তোমরা দেখে বুঝতে পারলে, লাস্টে বলে দিচ্ছি ছিন্নমস্তা সাউন্ড ফুল নাম। তো এখন বাজলো, তো কালকে কাল অবধি কিন্তু বাজবে সেটা, তো অবশ্যই তোমরা কালকে কিন্তু আসতে, কালকে কিন্তু পূজা। তো।
Sagota mobile dot in.